অপু বিশ্বাস ও জয়কে নিয়ে গাড়ি থেকে নামতে দেখা গেছে রাস্তার মাঝখানে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রাস্তার মাঝখানে নেমে জয়কে কি যেন বোঝাচ্ছেন অপু বিশ্বাস। অসাধারণ লুকেই ধরা দিয়েছেন অপু বিশ্বাস। সেখানে গাড়ি থেকে নামতেই দেখা গেছে জয়ের হাতে খাতা নিয়ে। রাস্তার মাঝখানে নামে একই লুক ধারণ করলেন অপু বিশ্বাস। রাস্তার মাঝখানে নেমে জয় অপু বিশ্বাসকে চুমা দিলেন আর অপু বিশ্বাস জয়কে চুমা দিলেন। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।